আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব সবাইকে। আমরা আজকে একটা বারো মিটার ব্রিজের গার্ডার তৈরি করব। গার্ডারের শাটারিং করা হয়েছে, আমি দেখাবো অবশ্যই। তার আগে দেখাই আমাদের বারো মিটার ব্রিজটা কেমন হবে। এই যে ব্রিজ আমরা স্ট্রাকচার দাঁড় করাইছি, দুই পাশে দুইটা অ্যাপার্টমেন্ট দাঁড়ায় আছে। এখানে কোনো মাঝে পায়ার নাই, বারো মিটারের ব্রিজ ছোট। এই ব্রিজের আমরা স্ট্রাকচারের কাজ, সাব স্ট্রাকচারের কাজ শেষ করে ফেলেছি এবং সুপার স্ট্রাকচারের কাজ চলছে। আমরা গার্ডার বানাইছি ওখানে, আমরা দেখবো গার্ডারটা কীভাবে বানাই।
আসছে। আচ্ছা, ওই সেই নৌকাটা
আমরা গার্ডার ঢালাই দেওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় সিমেন্ট, মিক্সার মেশিন, অ্যাডমিক্সার, ফেরা, পানির ব্যবস্থা সব কিছু রেডি করে দিয়েছি, পাথর বালি সব আছে।
রাজীব ভাই ঢালাই দাও আমার নাকি
এই আমাদের গার্ডার বেড। আর প্রয়োজনীয় সব উপকরণ নিয়ে আসছি এখানে। আর গার্ডার ঢালাই দেওয়ার জন্য জায়গা প্রয়োজন সব কিছু নিয়ে আসছি। তার আগে দুটো কথা বলে নিই। এখানে আমরা যে জায়গায় গার্ডারটা ঢালাই দেবো সেই জায়গার যে বেড বানাইছি আমরা, এই বেড হচ্ছে যে মাটি দিয়ে বালি দিয়ে ফিলিং করে আমরা বেড বানাইছি।
একটু ভালো করে মারেন। হ্যাঁ,
এটা বানানোর জন্য আমাদের রোলার করে রাখছে, রোলার করে বেডটা কম্প্যাকশন টেস্ট করে কম্প্যাকশন টেস্ট করে যেন আমার লোড ক্যাপাসিটি নিতে পারে গার্ডারে, সেই জন্য সেই ব্যবস্থা করা হয়েছে। রোলার করার পরে আমরা ব্লক দিচ্ছি, নিচে ব্লক দিয়ে শাটারিং করেছি। এই শাটারিং করার পরে আমরা রড বসাইছি, এই এখানটা ভালো মতো দেখা যাবে আর কি।
এই পাগলা
শাটারিং সাপোর্ট দেওয়ার জন্য আমরা হলো বক্স ইউজ করেছি চার সাইডে, যেন শাটারটা নির্দিষ্ট পয়েন্টে থাকে, যেন হেলে না যায়, সেই জন্য শাটারিং করা হয়েছে। ভালোভাবে হলো বক্স দেওয়া হয়েছে, হলো বক্স দিয়ে আমরা সাপোর্ট দিচ্ছি, শাটারের কল করছি, রড বাধাই করা হয়েছে।
হাতাহাতির কাম বুঝছেন ভাই, কাজ করে শেষ করে দেবেন, বুঝলেন নাই?
এখন আমরা ঢালাই দেবো। এটা বারো মিটার গার্ডার, ছোট গার্ডার, গার্ডারের হাইট সাড়ে চার বাই সাড়ে চারশো মিলিমিটার, হাইট হচ্ছে সাড়ে সাড়ে পাঁচশো মিলিমিটার, লেন্থ বারো মিটার।
এখন এটা হলো আপনাদের উপর ডিপেন্ড। এটা হলো কাজের উপর ডিপেন্ড নাকি?
এই হলো অবস্থা এখানে। আমরা দেখাচ্ছি দেখা যাচ্ছে।
এবার পয়সা করতে আমার।